পুরা সপ্তাহ ঘুম ভাঙে ফোনের অ্যালার্ম শুনে, আর শুক্র শনি ঘুম ভাঙে বউয়ের চিল্লানি শুনে।
দেখো, এমনি মাথা মেজাজ গরম আছে, এখন আর মেজাজ গরম করে না। তোমার উপরে প্রচন্ড মেজাজ গরম আছে কিন্তু আমার।
না, আমি একটা জিনিস বুঝলাম না, আমার শুক্র শনিবার দুইটা দিন ছুটির দিন থাকে, তাই একটু শান্তি মতো ঘুমাইতে দিবা না?
আচ্ছা, শান্তি করে ঘুমানোর জন্য মানুষের কত ঘুমানো লাগে বলো তো? সেই রাত 12টায় ঘুমাইছো আর এখন দুপুর 1টা বাজে। সকাল থেকে বলতেছি যে বাজার নাই, বাজার নেই, বাজারে যাইতে হবে। শুক্রবার হইলে বলো শনিবারে করব, শনিবার হইলে বলো পরের শুক্রবারে করব। আর সারা সপ্তাহ আমার মাথায় চিন্তা থাকে কি রাঁধতে হবে, কি খাইতে হবে। তোমার কি একটু চিন্তা ভাবনা আছে? ঘুম থেকে উঠে তো রেডি হয়ে রেডি নাস্তা করে অফিসে চলে যাও।
এখন দেখতেছি আমি শুক্র শনি বাদে অন্যান্য দিন আমি আরো ভালো থাকি।
যদি শুক্র শনি ভালো থাকার মতন কাজ করতা, শুক্র শনিও ভালো থাকতা, বাজার ঘাট করে রাখতা, বউ আর চিল্লাইতো না। ঘরে বাজার নাই, তুমি একটা পর্যন্ত ঘুমায় আসো। তারপরে কি, গতকালকে রাত্রে বললাম যে আমার প্রচন্ড মাথা ব্যথা করছে, তুমি একটু মশারিটা টানাও, মশারিটা টানাও। না, তুমি পারবা না। শনিবার শুক্রবার বাসায় থাকো কেন? সকালে উঠে বিছানাটা গুছাইতে পারো না? আমার কেন গুছানোর জন্য বসে থাকতে হবে? তুমি কখন ঘুম থেকে উঠবে, আমি কখন বিছানা গুছাবো?
আচ্ছা, শুক্র শনিবার বাদে যে 5 দিন থাকে ওই কয়দিন তো তুমি মশারিও ঠিক টাইম মতো খোলো, বিছানাও গুছাও, তাহলে এই দুইটা দিন এত চিল্লাপাল্লা করতেছো কেন? এই দুইটা দিনও করো।
কারণ ওই 5টা দিন তোমার সকালে অফিসে যাওয়ার তাড়া থাকে, এই জন্য তুমি সকাল সকাল ঘুম থেকে উঠো, আমি সকাল সকাল বিছানা গুছাই ফেলি, তারপরে ঘর ঝাড়ু দিই, তারপরে রাত্রে তুমি তাড়াতাড়ি ঘুমাবা জন্য তোমাকে আগে আগে বিছানা করে দেই। কিন্তু এই দুইটা দিন তোমার কি একটু ইচ্ছা করে না যে আমার বউটা তো সারা সপ্তাহ বিছানা রেডি করে আমাকে ঘুম পড়াতে দেয়, আর তাহলে দুইটা দিন আমি একটু বিছানা রেডি করি, আমার বউ শান্তি মতন ঘুমাক।
কেন আমি তা ভাবতে যাব কেন? আমি তো আরো ভাবি যে এই দুইটা দিন আমি একটু আরামে ঘুমাবো, সেই জন্য আমি একটু দেরি করে উঠি, তাই তুমি এত চিল্লাপাল্লা করবা?
আসলে তোমার কাছে যে আরামের সংজ্ঞা কি সেইটাই আমার জানা নাই। যে মানুষ রাত 12টায় ঘুমায়, দুপুর 1টায় ঘুম থেকে ওঠে, তার আসলে আর কত আরাম প্রয়োজন হয়?
না, আমি একটা জিনিস বুঝি না, তুমি ঘরের কাজকর্ম করতেছো, তাই কাজকর্ম বাদ দিয়ে তুমি আমার সাথে এসে চিল্লাপাল্লা শুরু করলে কেন? আমার একটু বলতে পারো?
কারণ দুপুর হয়ে গেছে, তুমি ঘুম থেকে উঠবা না, সকালে নাস্তা করো না, দুপুরে খাবা না। একটা মানুষের ঘরে যদি এই দুপুর 1টা 2টা পর্যন্ত এরকম বিছানা এলোমেলো থাকে, মশারি এলোমেলো থাকে, কেমন বিচ্ছিরি দেখা যায়। এটা কোনো রুটিন লাইফ?
শোনো, রুটিন লাইফ হবে অন্যান্য দিনে, শুক্র শনিবার কোনো রুটিন লাইফ হবে না। আর তুমি, আমি একটা জিনিস কেন আমি একটা জিনিস বুঝে উঠতে পারি না, তুই এই শুক্র আর শনিবার সকালে একবার রাত্রে একবার রুটিন মাফিক দুই বেলা তোমার আমার সাথে ঝগড়া না বাঁধাইলে হয় না কেন?
শোনো, মাথাটা খারাপ করায় না। ঝগড়া বাঁধানোর মতন কাজগুলো না করলেই তো হয়। তুমি দেখলা যে কালকে আমার শরীরটা ভালো লাগছে না, একটা দিন কি তুমি আমাকে মশারি টানাই দিতে পারতা না? না, আমি ঘুমাবো, আমি ঘুমাবো, হায় রে ঘুম, দুনিয়ার সব ঘুম শুক্র আর শনিবার।
অন্যান্য বার আমি অফিসের জন্য সকাল 7টায় উঠি, এখন দেখতেছি শুক্র শনিবার আমার ভোর।
শুক্র শনিও তুমি ভোরবেলা উঠতে পারো, আর শুধু পাশের বাসার মিষ্টি ভাবে এসে দরজা নক করে বলো ভাই আসেন এক কাপ চা খাই, তুমি দেখবে 6টার সময় না, তুমি ভোর 5টায় উঠেও বসে আছো।
এই হচ্ছে মেয়ে মানুষের স্বভাব। হচ্ছিল মশারি উঠানো নিয়ে কথা, তুমি চলে গেলে সেই পাশের বাসার মিষ্টি ভাবিরে নিয়ে কথা। কেন, কি জন্য?
তুমি তো টেনে আনাও, এই কাজগুলো তো তুমি করো। আমি যদি বলি আমার ঘরে একটা জিনিস প্রয়োজন, তুমি আনতে আজকে না কালকে, কালকে না পরশু করো। পাশের বাসার ভাবির কোনো একটা প্রয়োজনের কথা এসে বলুক ভাই আমাকে এই জিনিসটা এনে দিতে পারবেন, তুমি লুঙ্গি পরে পর্যন্ত দোকানে দৌড় দাও।
আচ্ছা শোনো, এরপর থেকে শুক্র শনিবার আমি সকাল 6টায় উঠে বসে থাকবো, তুমি সেই সময় বিছানাটা গুছায়ও, ঠিক আছে? আমি খুব ভালোভাবে বুঝে গেছি, আসলে তোমার আমার সাথে ঝগড়া না করলে তোমার পেটের ভাত হজম হয় না।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো অনেক ভালো বোঝো।